দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি আফতাবগঞ্জ হাট, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার মঙ্গলবার, তবে মঙ্গলবার হাটটা কিন্তু হয় জমজমাট। আর আজকে মঙ্গলবার ১ অক্টোবর 2024। সামনে দেখছি শাহিওয়াল এবং ক্রস জাতের ষাঁড় বাছুর। তো প্রথমে ষাঁড়, এরপরে বকনা বাছুর দামে ধারণা দেব। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি তো আজকে মোটামুটি 5টা ভাই।
কয়টা নিয়ে এসেছিলেন? পাঁচটা।
জি ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত কি চাওয়া হচ্ছে?
ভাই এটা একদম নিকেল বাদ ভাই, একের দাম ভাই।
থাক থাক, নড়ায়েন না নড়ায়েন না। কত
ভাই 32 হলে দেওয়া যাবে ভাই, 32
কত? 32। কয় মাস বয়স হবে?
ভাই। এটা 5 মাস হবে ভাই,
5 মাস।
কষ্ট নাই ভাই, এগুলো খাবে।
32। আচ্ছা, আর ওটা ওটা
এই যে ভাই কালাটা কোরস, এটা ভাই কোরস
এটা ক্রস শাহিওয়াল। এটা কত হলে দেওয়া যাবে?
ভাই, এটা 1500 হলে দেওয়া যাবে, 31,500।
31,500। আর এই দুইটা
এই দুটা ভাই দেখেন, এটা পার্সেন্ট একটু কম আছে।
নাভি আছে, কত হলে দেওয়া যাবে জোড়াটাই?
জি ভাই। ভাই এই দুটা ওই 1000 কম হলে, 60-এর 1000 কম হলে দেওয়া যাবে।
60 থেকে 1000 কম হলে দেওয়া যাবে। এগুলো আনুমানিক 3 থেকে 4 মাস করে বয়স হবে।
হ্যাঁ ভাই, এগুলো 4 মাস 5 মাস ভাই, এগুলো খায় ভাই, প্রচুর খায়, খাওয়ানোর সমস্যা নাই ভাই, এগুলো বাচ্চা না ভাই, এগুলো শুধু খাবে। খাওয়াটা দেখো কিভাবে খায়
আচ্ছা দেন একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
01785535751 ভাই, ইনশাল্লাহ ভাই অল টাইম থাকে, আসবেন যোগাযোগ করবেন, আমার কাছে না থাকে আমি মিলাই দেবো ভাই।
আর এই ধরনের গরু অল টাইম থাকে।
হাট ও বড় ভাই, সর্বনিম্ন 25 থেকে শুরু করা যায় ষাঁড় বাচ্চা।
আচ্ছা, সর্বনিম্ন কত দামে কেনা যাবে বলে? ষাঁড় বাচ্চা
আর যদি সাইওয়াল নেন তাহলে 30 থেকে শুরু করা যায়।
আর বকনা বাচ্চা
বকনা বাচ্চা ভাই আপনি 22 থেকে শুরু করতে পারেন, আবার 20-এর নিচে যদি শুরু করেন তাহলে ভাই 17 থেকে শুরু করা যায়।
22 করে। 20-এর নিচে পাওয়া যাবে না? 17 করে, কিন্তু এগুলো কি ছোট হবে?
জি ভাই, ছোট হবে না, এরকম একটু খাবে।
আচ্ছা ঠিক আছে। আপনারটা কত দাম এ বাচ্চাটা? 26 চাচ্ছেন। কত বলছে? কত? 21, 20। আর বেচা কেনার দাম কত হলে দিবেন? 24, 25। এটা কিন্তু ষাঁড় বাচ্চা 24, 25 হলে বিক্রি হবে। এখানে ভাই এটা কি ক্রস?
ক্রসটা দাম কত ভাই? 26। দেখি ভাইয়া কত বলে, কত বলে? 20,000। ও 2 মানে 22। আর বেচার দাম, বেচার দাম 23। এটা ষাঁড় বাচ্চা 23 হলে বিক্রি করবে। আর এটা তার পাশেরটা
জল বেশি পাইছে বেশি
তো 17-18। এই যে এটা 17-18 পর্যন্ত হলে বিক্রি করবেন। এটাও কিন্তু ষাঁড় বাচ্চা, তবে দেশাল, বয়সটা একটু কম হবে। কত কত বললো? 23। আর আপনি কত ধরে রাখছেন?
26।
26। ষাঁড় বাচ্চা।
দিবার হবে কত? 20 করে দেবো। 20,000 দেবো তো।
কত বললেন? 20। কয় মাস হবে বয়স এটার? 2 মাস। ঠিক আছে, আমরা দেখি এই পাশে। দেখছেন এই সাথে ছোট ছোট বাছুর কিন্তু অসংখ্য আমদানি হয়। চাচা আপনার এই বাচ্চাটার দাম কত?
কোনটা?
ওটা ওটা দামড়িটার দাম কত?
এটা দামড়ি, এটা গাই, এটা দামড়া। দামড়িটা দাম 18.5 করো।
18.5 করছে। কত হলে দেওয়া যাবে ওটা?
19-20 হলে
19-20। বকনা বাচ্চা ক্রস। আনুমানিক বয়সটা কেমন হবে? বয়সটা 2 মাস হবে,
2-2.5 মাস।
2-2.5 মাস। দেখি এটা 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 কত চাচ্ছেন? বকনা কত চান? 22। কত বলছে? কত? 20 ভাঙে। দর্শক আমরা এটা কিন্তু দেখছি একটা বকনা বাচ্চা, দেশাল জাতের, 20 ভেঙে দাম বলে, 2.5 মাসের মতো বয়স হতে পারে। আর বেচা বেচির দাম কত হলে দিবেন? 20 হলে দিয়ে দিবেন এখন? আচ্ছা ঠিক আছে, সর্বশেষ 20 পর্যন্ত হলে এটা বিক্রি করবেন।
হ্যাঁ।
দেখছেন এগুলো সব কিন্তু বকনা বাচ্চা। বাচ্চা কিন্তু অসংখ্য আমদানি হয়েছে কিন্তু। আসসালামু আলাইকুম চাচা। চাচা ভালো আছেন? ওটা কি দাম চলছে? হ্যাঁ, কত চাইছেন? চাইছেন কত? 28। ভাই কত? 20 ভাঙে। দেখছেন এটা দাম চলছে 28,000 চাইছে, আর 20 ভাঙতে দাম বলা হয়েছে। কত হলে দিবেন? 26। আর 20 ভাঙতে বলে? দেখি দেখি, এটা কিন্তু ক্রস বকনা। দেখি। আর লালটা, লালটা 22 বলেছে, 23 হলে দিবেন। এই বাচ্চাটা সুন্দর। এটা দাম কত চাইছেন? 24, 30। আর 4 বলে 24। কত বলে? 25, 26। বেচা কেনার দাম লাস্ট 27 পর্যন্ত। এই বাচ্চাটা 27 পর্যন্ত হলে বিক্রি হবে। আর এটা কত বলে? এটা কত বলে? 24। বেচার দাম 25। 24 বলে 25 হলে এটা বিক্রি করবে। তো দর্শক সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।